মার, এমন মার মারে হাড়গোড় ভেঙে দেয়, গায়ে কালছিটেগুলো দেখলে তুমি শিউরে উঠবে। মাথার ওপর কোনো চাল নেই, বর্ষাকালে হাঁটু জল আর গ্রীষ্মকালে দু কিলোমিটার দূরে গিয়ে খাবার জল আনতে হয়। তারা কিন্তু সেদিনকে হাসি মুখে আগ্রহ সহকারে এসেছিল না কলকাতা থেকে দিদি আসবে, তার সাথে আলাপ করব। এই সব মেয়েদেরকে তোমায় স্বাবলম্বী করতে হবে। এদের সমস্যা কিন্তু তোমার সমস্যা থেকে কোনো অংশে কম নয়। আর তুমি যদি তোমার লাইফ স্ট্রাগলে জর্জরিত হয়ে যাও, তাহলে এদের কি তুমি সাহায্য করবে?
বৌদি, কথাগুলো হয়তো রোহিতবাবু যেভাবে বলছেন হয়তো তুমি হার্ট হতে পারো, কিন্তু রোহিতবাবু যে কথাগুলো বলছেন সেটা ইনফ্যাক্ট সত্যি, প্র্যাকটিক্যাল কথা।
সরি রোহিতদা, আজকের মিটিংটা আমার জন্য ক্যান্সেল হয়েছে। আমি আমি খুব সরি,
আমাকে সরি বলে কি হবে? তুমি ভালো করে জানো যে তুমি যদি আমাকে সরি বলো, আমি ব্যক্তিগতভাবে সবসময় তোমাকে ক্ষমা করব। একটা জিনিস কিন্তু সব সময় মনে রাখবে শ্রীময়ী, যে কোনো উদ্যোগের প্রাথমিক শর্ত হলো কথার দাম। আজ তোমার কথার উপর ভিত্তি করে যে মানুষগুলো তাদের সময়, মূল্যবান সময় ব্যয় করে দূর দূরান্ত থেকে এলো, তাদের সারাটা দিন কিন্তু নষ্ট হয়ে গেল। তুমি তাদেরকে ফোন করে ব্যক্তিগতভাবে সরি চাও, আমার কিছু বলার নেই, কিন্তু কাজের ব্যাপারে কোনো রকম ছেলে খেলা আমি পছন্দ করি না।
আমি সত্যিই খুব দুঃখিত। দরকার হলে আমি সবাইকে ফোন করে সরি বলবো। আপনি এই মিটিংয়ের জন্য আরেকটা দিন ঠিক করুন না।
সেদিন যদি আবার তোমার পারিবারিক সমস্যা হয়, ফ্যামিলি ট্রাবল,
সমস্যা যে হবে না সেটা সত্যি আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি না। আমি যে পরিস্থিতিতে আছি তাতে যে কোনো সময় ওই পরিবারের যে কোনো রকম সমস্যা হতে পারে। তবে যদি কোনো সমস্যা হয়, যাই হোক না কেন, সেটা সামলে আমি সেদিন আসব, এটা আমি আপনাকে কথা দিচ্ছি।
Excuse me. হ্যাঁ রিঙ্কা।
হ্যালো পিসেমশাই, বলছি মা তোমার সামনে আছে গো?
হ্যাঁ আছে তো।
আসলে মায়ের ফোনটা সুইচ অফ, সেজন্য তোমায় ফোন করলাম।
আসলে আমরা ভেবেছিলাম দিঠি হয়তো ঘরে ঘুমোচ্ছে, বুঝলে তো, কিন্তু দিঠি ওর ঘরে নেই, ওর কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। আমার কাছে ওর যে কটা বন্ধুর নাম্বার ছিল আমি সকলকেই ফোন করেছি, ওরা কেউই কোনো দিঠির খবর বলতে পারলো না। খুব টেনশন হচ্ছিল, সেই জন্য কি করবো ঠিক বুঝতে পারছিলাম না বলে ফোন করলাম আর কি।
আসলে তোর মাও তো এক্ষুনি অফিসে ঢুকলো আর কি,
কি হয়েছে উপল?
দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় গেছে দিঠি? কোথায় গেছে? না আসলে মেয়েটার খুব রাগ অভিমান জানেন তো, মানে রেগে গেলে না ও কি করবে কোনো কিছু ঠিক থাকে না। আগেও একবার খুব গন্ডগোল করেছে। বলো উপলদা।
উপল, ডিঙ্কাকে বলুন যে ওর মা বাড়ি ফিরে যাচ্ছে। যদিও দিঠিকে নিয়ে বাড়ি ফিরতে পারবে কি না তার কোনো অ্যাসিওরেন্স নেই, তবুও ফিরে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা ডিঙ্কা, একটা কাজ কর না, তুই আশেপাশে খুঁজে দেখ না, আর যদি কোনো ইনফরমেশন পাস আমাকে ইমিডিয়েটলি ইনফর্ম করবি।
কিন্তু ওর ফোনটাও তো সুইচড অফ, আর তুমি তো জানোই ওর একটা হিস্ট্রি আছে, ওই জন্য আরও বেশি করে টেনশন হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তবু মাকে বলো ধীরে সুস্থ যেন আসে, আমি দেখছি কি করা যায়। ও একটি মেয়ের সাথে কোচিংয়ে পড়তে যায়, অনুষ্কা, ওর ফোন নাম্বারটা আমার কাছে নেই বুঝলে তো, কিন্তু বাড়িটা আমি চিনি, তো আমি বাড়িতে গিয়ে খোঁজ করছি, হয়তো কিছু জানতে পারে। ঠিক আছে,
ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
উপলদা কি কি বললো ডিঙ্কা?
শ্রীময়ী যাও, বাড়ি যাও, আজ আর কোনো কাজ নেই, চলে যেতে পারো। উপল প্লিজ একবার শ্রীময়ীকে বাড়ি পৌঁছে দেবেন। আর কোনো রকম যদি সমস্যা, যে কোনো সমস্যা, আমায় কিন্তু জানাবেন। হুম, আমি ও বাড়িতে আর যাবো না, কারণ এরপর ওই বাড়িতে গেলে পরে হয়তো আর ভদ্রতার সীমার মধ্যে থাকতে পারবো না। সেই পঁচিশ বছর পুরনো চণ্ডালে রাগপালা রোহিত সেন হয়ে যেতে পারি। তখন অশান্তি বাড়বে, আমার জন্য যেন আর ওর জীবনে অশান্তি না বাড়ে। প্লিজ পৌঁছে দেবেন। শ্রীময়ী যাও।
না না বুঝতে পারছি, আমি আমি নিয়ে যাচ্ছি বৌদিকে।
আমার জীবনে কি কোনো শান্তি নেই? আমি কি একটা দিনও শান্তিতে থাকতে পারবো না উপলদা?
তুমি চিন্তা করো না বৌদি, কোথায় আর যাবে, হয়তো কোনো বন্ধু বা বান্ধবীর বাড়িতে গেছে।
ফোনটা কেন বন্ধ করে রেখেছে? কি চাই বলো তো ওরা? আমি মরে যাই? আমি মরে গেলে কি ওরা খুশি হবে?
কি বললে তুমি? না, কি বললে তুমি? নিজেকে মেরে ফেলবে?
না তাহলে ঠিক করে বলো, আজকে রাতেই তাহলে এই অফিসটা বন্ধ করে কালকে এমবাসি থেকে স্পেশাল পারমিশন নিয়ে আমি ফিরে যাই বিলেতে। আমি তো এইসব কথাবার্তা শুনতে আসিনি শ্রীময়ী। ভেঙে পড়া মানুষ না একবার দুবার তিনবার দেখলাম ঠিক আছে, কিন্তু তারপর যেটা মনে হয় না সেটা হচ্ছে যে ভেঙে পড়াটা যেন একটা নেশা, দুঃখ বিলাসিতা, সেটা দেখতে ভালো লাগে না। ও বল, একটু শ্রীময়ীকে বাড়ি পৌঁছাতে হবে, আমার একটা কাজ আছে, আমি বেরোচ্ছি।
দেখো বৌদি, রোহিতবাবুর জায়গা থেকে যদি আমি বিচার করি তাহলে ওনার রেগে যাওয়াটা খুব স্বাভাবিক।
আমি কি করবো বলতা? দিঠির যদি কিছু হয়ে যায়, রাগের বশে ও যদি কিছু করে ফেলে, আমি কি করব?
বৌদি, এটা ভেবে কোনো লাভ নেই। আমরা একটা কাজ করি, আমরা যাই বাড়ি যাই, সেখানে গিয়ে দেখি কি করতে পারি। চলো।
বাবা, আমি তোমাকে পরিষ্কার বলছি, তোমার জন্য শ্রীময়ী আজকে মাথার উঠে বসে আছে। তোমার প্রশ্রয়ে মাথায় ওঠার সাহস পেয়েছে। তুমি লাই দিয়ে দিয়ে দিনের পর দিন ওকে নষ্ট করেছ। আজকে আমার মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য শ্রীময়ী দায়ী। কালকে পাবলিকলিও যেভাবে আমাদের হিউমিলিয়েট করেছে, আমাকে হিউমিলিয়েট করেছে, দিঠির বাবাকে হিউমিলিয়েট করেছে, তাতে সেটা দিঠি সহ্য করতে পারেনি। তুমি খুব ভালো করে জানো আজকালকার ছেলেমেয়েরা সেন্সিটিভ হয় তাদের কাছের লোকের ব্যাপারে, আর আমার ব্যাপারে তো দিঠি একটু বেশি সেন্সিটিভ। কালকে যা ঘটেছে, ওর বাবাকে নিয়ে যা ঘটেছে, সেটা দিঠি জানে, সেই আঘাতটাও সহ্য করতে পারেনি। ও যদি ও যদি এমন কিছু করে ফেলে, আমি বাবা তুমি খুব ভালো করে জানো দিঠি আমার সব থেকে আদরের, আমার তিন সন্তানের মধ্যে সব থেকে কাছের। আর ঠিক সেই কারণে যখন আমি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, দিঠিকে সঙ্গে নিয়ে গেছিলাম, তোমাদের কাছে রেখে যাইনি।
দাঁড়াও দাঁড়াও, চলে গিয়েছিলে, সঙ্গে করে ওকে নিয়ে গিয়েছিলে, তাহলে রাখতে পারলে না কেন? ওকে হসপিটালে যেতে হলো কেন? আগে সে উত্তরটা আমাকে দাও তো।
এক্সকিউজ মি, এখন না এই পুরনো কথা বলে কোনো লাভ নেই। হ্যাঁ, পুরনো কথা বলে কিন্তু এখনকার সমস্যার কোনো সমাধান হবে না।
এই, তোমার সঙ্গে আমি কথা বলেছি?
না বলতে হবে বই কি, অবশ্যই বলতে হবে দাদু ভাই।
কেন বলবে না? তুমি একজনের উপর আঙুল তুলছো, তোমাকেও তো জানতে হবে। আচ্ছা বেশ বেশ, ধরে নিলাম জুন আন্টি খুব খারাপ, কিন্তু একটা কথা ভেবে দেখেছো, জুন আন্টি তো ওর নিজের মা নয়। জুন আন্টির সঙ্গে ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, ও রিয়্যাক্ট করেছে, গুমড়েছে।
দাদু ভাই, আমিও একটা কথা বলতে চাই। তখন যে সিচুয়েশনটা হয়েছিল সেটা যে শুধুমাত্র জুন আন্টির দোষে হয়েছিল তা তো নাও হতে পারে। এটাও তো হতে পারে যে দিঠি ওর মাকে কাছে পায়নি বলে ও রিয়্যাক্ট করেছিল। দেখো, এই বয়সের ছেলেমেয়েরা তো বাবা মা দুজনকেই কাছে পেতে চায়। তারপর যখন ঘুরতে গেছে তখন দেখেছে যে আন্টি আন্টির বন্ধু বান্ধবদের সঙ্গে সেখানেই ঘুরতে গেছে, সেটা দেখে হয়তো ওর খারাপ লেগেছে।
কিসে খারাপ লাগে নাথবউ? ওর বাবা ঘুরে বেড়ালে খারাপ লাগে না, ওর মা ঘুরে বেড়ালেই খারাপ লাগে।
এক মিনিট, বাবা যেখানে গেছিল সেখানে ওকে নিয়ে গেছিল, ওর মার মতো বন্ধু বান্ধবদের নিয়ে ফুর্তি করতে যায়নি।
বাবা, বাবা দিঠি ফিরেছে?
আমি কিন্তু একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, দিঠির যদি কিছু হয়ে যায়, আমি বাবাকেও বলে দিয়েছি, আমি কিন্তু কাউকে ছাড়বো না।
কাউকে বলতে?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।